আগামীকাল কি হতে যাচ্ছে ডক্টর ইউনূস তারেক রহমানের বৈঠকে, সে বিষয়ে উৎকণ্ঠা জনমনে। জাতীয় সরকার কি গঠন হতে পারে? ডিসেম্বরে নির্বাচনের দাবি থেকে কি সরে আসবে বিএনপি, নাকি ফেব্রুয়ারি পর্যন্ত ছাড় দেবে? প্রফেসর ইউনূস কি রাষ্ট্রপতি হতে চাচ্ছেন? এই জুলাই মাসেই কি ফিরছেন তারেক রহমান? এখন এমন নানা প্রশ্ন জনমনে। আগামীকাল ১৩ জুন ব্রিটেনের সময় সকাল ৯টা থেকে বেলা ১১টা পর্যন্ত লন্ডনে সেন্ট্রাল এলাকার ডরচেস্টার হোটেলে এই 1-to-1 বৈঠক হতে যাচ্ছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যে। রাজনীতি বিশ্লেষকদের মতে এ বৈঠক হতে পারে সংকট সমাধানের সম্ভাব্য ভিত্তি। বিএনপির পক্ষ থেকে আলোচনার প্রধান বিষয় হবে জাতীয় নির্বাচনের সময় এগিয়ে আনা। এজন্য সরকার এপ্রিল থেকে সরে এলে বিএনপিও ডিসেম্বর থেকে সরে আসবে। সেক্ষেত্রে আলোচনার কেন্দ্রবিন্দু হতে পারে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের সম্ভাব্যতা নিয়ে। এছাড়া চলমান রাজনৈতিক পরিস্থিতি, গুরুত্বপূর্ণ সংস্কার, বিচার, জুলাই সনদ সহ নানা ইস্যু আলোচনায় উঠে আসবে। হতে পারে নির্বাচন পরবর্তী সরকারের মাধ্যমে অন্তর্বর্তী সরকারের সব কর্মকাণ্ড অনুমোদন করিয়ে নেওয়া সহ আরও অনেক কিছু, এমনটাই মত বিশ্লেষকদের। তারপর আছে বিএনপির সম্ভাব্য সরকারে জাতীয় নাগরিক পার্টির অংশ থাকা না থাকা। যেমন বিএনপি যদি সরকার গঠনের সুযোগ পায়, সেখানে এনসিপির অংশ কি হবে? বিএনপির সঙ্গে তাদের আসন সমঝোতা হবে নাকি একটি জাতীয় সরকার গঠন করা হবে যেখানে অন্যান্য দলের মতো এনসিপিও একটি গুরুত্বপূর্ণ অংশ থাকবে? এ বিষয়টিও উঠে আসতে পারে আলোচনায়। আসতে পারে awamileague প্রসঙ্গ। কোনো পক্ষই চাইবে না নির্বাচনের ডামাডোলে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে awamileague কোনোভাবে মাথা চাড়া দিয়ে উঠুক। সেক্ষেত্রে awamileague মোকাবিলার কৌশল কী হবে তা নিয়েও আলোচনা হতে পারে। এছাড়া এখন যারা সরকারে আছেন তাদের বিষয়টিও কম প্রাসঙ্গিক নয়। অনেকেই মনে করছেন নির্বাচনের পরে অন্তর্বর্তী সরকারের সঙ্গে যুক্ত ব্যক্তিদের সম্মানজনক বিদায়, তাদের নিরাপত্তা ও সুরক্ষা একটি বড় বিষয়। তারেক রহমান কবে দেশে ফিরে আসবেন সে বিষয়টিও এই 1-to-1 আলোচনায় উঠে আসতে পারে। সেই সাথে আরও একটি প্রশ্ন, 1-to-1 কম স্পর্শকাতর নয়। বিশ্লেষকদের মত হচ্ছে, বৈঠকটি যদি ব্যর্থ হয় শেষ পর্যন্ত, তাহলে চলমান রাজনীতি সহ অনেক কিছু বিপদগামী হতে পারে। তাই জনস্বার্থে এ ঐতিহাসিক বৈঠকের আলোচনা গোপন রাখা জরুরি।
এ পর্যন্ত প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির যত বৈঠক হয়েছে সবগুলোতেই ডক্টর ইউনূস নিজ অবস্থানে অনড় ছিলেন। ১৮ কোটি মানুষের দেশে এখন বড় প্রশ্ন, নির্বাচন, awamileague, জাতীয় সরকার, সব সমাধান এক বসাতেই ছাড় দেবেন কে? ডক্টর ইউনূস নাকি তারেক রহমান?